40% মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো সরকারি ঘোষণা। বাংলাদেশে ২০২৫ সালের জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। একজন 39 এবং দশমে থেকে বিশমে গ্রেডের জন্য ২০% মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পূর্বের মতোই থাকবে। সরকারি কোনো অফিসিয়াল অ্যালাউন্সের ঘোষণা অনুযায়ী ৪০% মহার্ঘ ভাতা দেওয়ার কোনো প্রস্তাব বা বাস্তবায়ন হয়নি। সর্বশেষ মহার্ঘ ভাতা বাংলাদেশে যাবে ১৫% বিষমে গ্রেড ভিত্তিক। বাজেট ঘোষণায় ৪০% মহার্ঘ ভাতার কোনো উল্লেখ নেই। বরং মূলত বিশেষ প্রণোদনা ও ইনক্রিমেন্ট নিয়ে আলোকপাত করা হয়েছে। ভারতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বর্তমান মহার্ঘ ভাতা ৫.০% এবং ২০২৫ সালের জুলাই মাসে ৩ থেকে ৪% হারে বৃদ্ধির সম্ভাবনা আছে। ৪০% কোনো দেশেই বাস্তব সংখ্যা নয়, বরং অনেক ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত বা ভিত্তিহীন সোশ্যাল মিডিয়া গুজব। বর্তমানে ৪০% মহার্ঘ ভাতা ঘোষণার খবর অসত্য। সরকারি অফিসিয়াল উৎস ও প্রধান সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশে ২০২৫ সালে গ্রেড ভিত্তিক ১৫% বিষমে প্রতিশত এবং ভারতে ৪১% প্রস্তাবিত মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে।